প্রত্যেকটা দিন এরকম কি এক বালতি ছোলা যায়?
এক বালতি না, 3 বালতি আরো আছে।
এরকম তিন
এটা হলো বোম্বে মরিচ।
বোম্বাই মরিচ না?
হ্যাঁ, একদম মেশিনে কাইটা গুঁড়া করেছে যাতে না ফেলাইতে পারে।
আচ্ছা আচ্ছা।
মুরগির গিলা কলিজা মিক্স, যে সোনালিটা অরিজিনাল সোনালি, আর ব্রয়লার হলে ডাবল জরিমানা।
হুম হুম হুম
আবার এখানে পাকিস্তানি মুরগি আছে, চিকেন মুড়ি, ডিম মুড়ি, এরপরে মানে কলিজা মুড়ি, এরপরে ছোলা আলু মিক্স নর্মাল মুড়ি, এরপরে আবার চেহারা লাল আছে, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, দৌড়াদৌড়ি আছে।
হুম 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 ওকে।
অনেকে জানে 5 মিনিট 1 কিলোমিটার দৌড়াতে পারবে, কেউ ঠেকে রাখতে পারবে না।
ও মাই গড। আচ্ছা।
আছে তো ডাবল চোখের পানি আছে, সিঙ্গেল চোখের পানি আছে, আবার ডাবল চেহারা লাল আছে। চেহারা লাল হলে
একটা জাল কম দিন,
হুম,
একটা তো দিব না, একটাই দিবেন। জাল
আমার মনে হচ্ছে ছোলাটা কিন্তু আরেকটু নরম হওয়া দরকার ছিল।
বেশি জাল দিবেন।
ছোলাটা কিন্তু যখন আমি বাইট করতেছি তখন কিন্তু শক্ত মনে হচ্ছে। রুবেল ভাই, মুড়িটার সাথে ছোলাটা আরেকটু নরম হওয়া উচিত ছিল, ছোলাটা কিন্তু শক্ত। আমি স্ট্রেট বলে দিলাম এটা আপনারা।
বাবুর্চি সাহেব আর দিছি মানে
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর চলে আসছি এখন নিউ মার্কেটে বিখ্যাত রুবেল ভাইয়ের ঝালমুড়ির দোকানে।
উল্লা উল্লা কথা কইস না।
এখানে দেখতে পাচ্ছি রুবেল ভাই লোকেশনটা যদিও চেঞ্জ করেছে প্রায় এক বছর আগে, এখন দেখতে পাচ্ছি বেশ নিরিবিলি এবং প্রচুর পরিমাণে কিন্তু ঝাল কিন্তু খাবার এখানে।
গটুমো কই গটুমো মাত্র বসছি তো এই জন্য। আপনি সরিষা বাটাটা দিয়ে দেন।
রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? রুবেল ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এখন আজকে নিয়ে আসছি হলো কলিজা, মুরগির গিলা কলিজা মিক্স।
হ্যাঁ, কোনটা মুরগির কলিজা?
এটা হলো মুরগির হলো মানে পাকিস্তানিটা গিলা কলিজা মিক্স, আর হলো চিকেন, আর হলো ডিম।
আচ্ছা আচ্ছা। হুম,
ও ওটা হলো,
রুবেল ভাই এটা কি মিক্স করতেছেন?
এটা হলো ডিম মুড়ি।
ডিম মুড়ি না? বাহ, এটা কত করে প্রাইস?
হ্যাঁ, এই যে মিডিয়াম 60 টাকা।
এটা 60 টাকা না?
আবার যন্ত্রণা মুড়ি আছে 500 টাকা, মরিচ ফ্রি আছে।
যন্ত্রণা মুড়ি?
যন্ত্রণা মুড়ি, যাই ঘরের শান্তি নেই, বাইরে শান্তি, প্রতিদিন মারামারি করে এগুলাকে বাইর করছি।
আচ্ছা আচ্ছা, মানে ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই।
হ্যাঁ, অশান্তি মুড়ি আছে।
বাহ চমৎকার, যন্ত্রণা মুড়ি। আর এটা 60 টাকার যেটা, এটা কি আস্ত ডিম দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, ফুল একটা ডিম, ফুল একটা ডিম, আর মল মশলা।
ফুলি একটা ডিম। আচ্ছা
এটা হলো গিলা কলিজা মিক্স, আর হলো চিকেন, এটা হলো ডিম।
হ্যাঁ, আচ্ছা, চিকেন আর এটা হচ্ছে ডিম।
আর এর মধ্যে আবার আরো খাবার আছে, মালাই চা আছে, মালাই চা আছে 50 টাকা।
জি, আর কোনটা আছে? আচ্ছা আচ্ছা।
তারপরে নর্মাল চা আছে 30 টাকা, অরিজিনাল গরু দুধের চা।
হুম হুম, বাহ,
এই আবার ভিতরে বার্গার, পিজা, শর্মা সব আছে, এভরিথিং।
আচ্ছা আচ্ছা
এরপর এই মাস আছি, আগামী মাসের 30 থেকে আবার স্থান পরিবর্তন হবে।
আচ্ছা। এত স্থান পরিবর্তন হচ্ছে কেন বলেন তো আপনার?
আমার কিনা বেচা ভালো দেখা অনেকে সহ্য করতে না, অফিসে কমপ্লেন টমপ্লেন দিয়া মনে করেন যে দোকানটা ছাড়াই নিল, আর কি করব এখন।
আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন যে জায়গা তো পাইতেছি না, খুঁজতেছি, যখন দেখি কোথায় রিজিক মিলে, যেখানে রিজিক মিলে সেখানে তো যাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। রুবেল ভাই, আপনি কি একটা বলবেন আপনার এখানে কি কি ধরনের মশলা এখানে ব্যবহার করেন আপনি মুড়ি মাখাতে?
এখানে মনে করেন আলু আছে, ছোলা আছে, তারপরে সরিষা বাটা আছে, সরিষার তেল আছে।
হুম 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 হুম
এই আবার সরিষার তেল দিয়ে আমরা একটা মশলা পাকাই আলাদা। এই যে এই মশলাটা পাকাই, মশলাটা পাকাই আবার দিই, মানে খাবার ফ্রেশ একদম।
হুম হুম, হুম হুম আচ্ছা আচ্ছা, টোটাল খাবার ফ্রেশ।
হ্যাঁ, নগদ কারি নগদ খাই, সামনাসামনি, কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা, টোটাল কত প্রকার মশলা ব্যবহৃত হয়
অনেক মশলা, মানে যত মশলা আছে স্টার মশলা থেকে শুরু।
তাই না?
হ্যাঁ, অনেক মশলা, টেস্ট না হলে তো মানুষ খাবে না।
আচ্ছা আচ্ছা, রাইট। এখন প্রতিদিন কেমন বেচা কেনা হচ্ছে আপনার?
ওই এক বস্তা বেচছি
এক বস্তা, এক বস্তা মুড়িতে কতগুলো মুড়ি থাকে, কত কেজি?
35 কেজি।
35 কেজি। আচ্ছা, 35 কেজিতে এক বস্তা আনুমানিক কতজন মানুষ খেতে পারে? কতটা প্লেট আপনি বিক্রি করেন?
এটা তো আমি গুনি না, 35 কেজি প্রতিদিন বেচা যায়, এটি আমি জানি।
আচ্ছা আচ্ছা
আমি মাল জানি প্রতিদিন বেচা যায়, আরো শর্ট পড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই যে ছোলা আলুটা মিক্স।
এইটা কি ছোলা আলু না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ। প্রত্যেকটা দিন এরকম কি এক বালতি ছোলা যায়?
এক বালতি না, 3 বালতি আরো আছে।
এরকম 3 বালতি? ও আচ্ছা, এইটা প্রথম না?
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, এটা প্রথম, আরো 3 বালতি আছে।
এটা প্রথম। আচ্ছা, এরপরে আরো আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা কি আলুর ভর্তা উপরেরটা?
স্টকে রাইখা দিছি পাকে। হ্যাঁ, এটা হলো গুন্নি আর আলু মিক্স।
হুম হুম, আলু মিক্স। আচ্ছা, আর এখানে কি ঝাল এটা
আছে না?
ভাই? এটা কি ঝাল এটা?
এটা হলো বোম্বে মরিচ।
বোম্বাই মরিচ না?
হ্যাঁ, একদম মেশিনে কাইটা গুঁড়া করেছে যাতে না ফেলাইতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা প্লেট কিন্তু চোখের সামনে ভাসছে।
আছে সরষের ভাইয়া, সরষের বাড়ি দেন তো।
এটা হচ্ছে 20 টাকার ঝালমুড়ি, অর্থাৎ হচ্ছে প্লেন ঝালমুড়ি, যেটা আমার কোনো কিন্তু এখানে ব্রেকআপ ঝালমুড়ি নেই বা আদার্স ছাকা ঝালমুড়ি নেই, চটকানি ঝালমুড়ি নেই।
বুঝতে পারছি। হ্যাঁ, 100 টাকা বরফের মুরগি। আরো কাট দাও ভাই, সরষেটা বাড়ি দেন
আমি কিন্তু আমার জন্য যেটা বেস্ট পারফেক্ট সেটাই কিন্তু নিয়েছি, সেটা হচ্ছে একদম প্লেন কিন্তু ঝালমুড়ি।
না ভাইয়া, ও তো এই বইয়ের বোঝেন না, আড্ডা মারছে স্যারে, এখন ক্যামেরাম্যান হয়ে গেছে গা।
দেখতে পাচ্ছেন এখানে পিছনে কিন্তু বিভিন্ন প্রকার কিন্তু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু উনি ঝালমুড়ি বিক্রি করে।
যান আপনার বাড়ি।
রুবেল ভাই, আপনার এখানে কি কি আইটেম আছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে মুরগির গিলা কলিজা মিক্স, যে সোনালিটা অরিজিনাল সোনালি, আর ব্রয়লার হলে ডাবল জরিমানা।
হুম হুম
আবার এখানে পাকিস্তানি মুরগি আছে, চিকেন মুড়ি, ডিম মুড়ি, এরপরে মানে কলিজা মুড়ি, এরপরে ছোলা আলু মিক্স নর্মাল মুড়ি, এরপরে আবার চেহারা লাল আছে, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, দৌড়াদৌড়ি আছে, অনেকে জানে।
হুম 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 ওকে,
5 মিনিট 1 কিলোমিটার দৌড়াতে পারবে, কেউ ঠেকে রাখতে পারবে না।
ও মাই গড, আচ্ছা
আছে তো ডাবল চোখের পানি আছে, সিঙ্গেল চোখের পানি আছে, আবার ডাবল চেহারা লাল আছে, চেহারা লাল না হলে ডাবল ধরবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুইসাইড মুড়ি বন্ধ, ওটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মানে কানসা গরম আছে, ছ্যাঁকা মুড়ি আছে। এই যে বাবু ভাই কয়দিন আগে একটা ছ্যাঁকা খাইছে, এই ছ্যাঁকা মুড়ি, এই যে দেন না ক্যাপ মাথা দেন এই লোকটায়।
দর্শক, এখানে কিন্তু খুবই
হ্যাঁ, এই যে দেখছেন। হ্যাঁ,
দর্শক, আসলে এনার এখানে কিন্তু সব উদ্ভট ধরনের কিন্তু নাম কিন্তু আছে প্রত্যেকটা মুড়ি মাখার আর কি।
আপনি কোনটা দেবো? ব্রেকআপ ঝালমুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে, চেহারা লাল আছে, কানসা গরম আছে, ছ্যাঁকা মুড়ি আছে, 30 টাকা।
হ্যাঁ, যেটা আপনারা শুনলেন ছাকা, চটকানি, তারপর দৌড়, হ্যাঁ, এগুলান কিন্তু সব কিন্তু হাস্যকর এবং খুব উদ্ভট ধরনের একটা নাম।
ছ্যাঁকা খাইছে কে? হ্যাঁ, আজকে ছ্যাঁকা মুড়ি খান আপনি।
আপনারা চাইলে কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, ঠিক আছে?
এই যে দেখছেন দুইজন ছ্যাঁকা খাইছে, এলেন।
যে যার সাথে যেটা যায়, কেউ ছাকা খেয়ে থাকলে এখানে এসে ছাকা মুড়ি খেয়ে আরো জীবনটাকে আরো ভালো করার জন্য একদম ধুয়ে মুছে ক্লিন করতে পারেন ছাকা মুড়ি খেয়ে।
হ্যাঁ, একটাই দিব ছ্যাঁকা মুড়ি। ছ্যাঁকা মুড়ি কয়টা?
তো এনিওয়েজ দর্শক, আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন।
ওই যে আপনি কইলেন না ছ্যাঁকা খাইছে দুইজনে।
আর দেখি একটু ট্রাই করি 20 টাকার প্লেন মুড়িটা।
একটা জাল কম দিও।
একটাই তো দিব না, একটাই দিবেন।
আমার মনে হচ্ছে ছোলাটা কিন্তু আরেকটু নরম হওয়া দরকার ছিল।
বেশি জাল দিবেন না।
ছোলাটা কিন্তু যখন আমি বাইট করতেছি তখন কিন্তু শক্ত মনে হচ্ছে। রুবেল ভাই, মুড়িটার সাথে ছোলাটা আরেকটু নরম হওয়া উচিত ছিল, ছোলাটা কিন্তু শক্ত। আমি স্ট্রেট বলে দিলাম এটা আপনারা
বাবুর্চি সাহেব, ছোলা তো নরম হয়, আজকে একটু কম হয়েছে, thank you.
এটা দর্শক আপনাদের কাছে যদি মনে হয়, যে শক্ত বা কোনো কিছু প্রবলেম, আপনারা কিন্তু জানাই পারেন।
হয় না এরকম।
আমি কিন্তু ক্যামেরাতে কিন্তু স্ট্রেট কিন্তু আমি জানাই দিলাম, ঠিক আছে, যে ছোলাটা কিন্তু শক্ত হয়েছে।
হ্যাঁ, ও এটা দেশি ছোলা তো, এই জন্য দেশি ছোলা, দেশি।
এটা কি ছোলা? ও, দেশি ছোলা না। তো দর্শক যাই হোক, আপনারা এখানে এসে ট্রাই করবেন।
হ্যাঁ,
আর আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে।
আপনার গিলাগুজো কয়টা?
আল্লাহ হাফেজ।
একটা।